আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহু, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আর-রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইজহাদ ফিদ দুনিয়া ইউহিব্বুকাল্লাহ ওয়াজহাদ ফীমা ইনদান নাস ইউহিব্বুকান নাস। হাদিসুন হাসানুন রাওয়াহু ইবনু মাজাহ ওয়া গায়রুহু বিআসানিদা হাসানাহ। সম্মানিত দর্শক শ্রোতা, সকল প্রশংসা সেই মহামহিয়ান মহান রব্বুল ইজ্জাতের জন্য, যার অশেষ মেহেরবানিতে আজকে আপনাদের সামনে আমরা ইহইয়া উস সুন্নাহ অনলাইন টেলিভিশনের মাধ্যমে ধারাবাহিক দারসুল হাদীস পেশ করছি। আমরা আপনাদের সামনে নিয়মিত হাদিসে আরবাইন থেকে সাপ্তাহিক দার্স পেশ করে থাকি। যেই মহান রব্বুল আলামিন আজকের এই দার্সটি আমাকে পেশ করার এবং আপনাদেরকে শোনার সুযোগ করে দিয়েছেন, সেই আল্লাহর শুকরিয়া আদা করছি, আলহামদুলিল্লাহ। সালাত ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই যে দীর্ঘ এক বছর ধরে ইহইয়া উস সুন্নাহ অনলাইন টেলিভিশন এটা আমরা চালু করেছি আলহামদুলিল্লাহ। এখানে সম্মানিত শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম আল মাদানী হাফিজাহুল্লাহ, উনি প্রত্যেক শনিবার বাদ আসর তিনি ধারাবাহিক আপনাদের এই লাইভ প্রশ্ন উত্তর দিয়ে থাকেন এবং আমি আপনাদের সামনে দারসুল হাদিস পেশ করে থাকি। এছাড়াও বিভিন্ন অনলাইনের প্রোগ্রাম আপনাদের সামনে আমরা নিয়ে আসি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা হাদিসে আরবাইন দারসুল হাদিসে আপনাদের সামনে যে হাদিসটি পেশ করব সেই হাদিসটির নাম্বার হলো আল হাদিসুল হাদি ওয়াস সালাসুন, 31তম হাদিস, 31তম হাদিস। আজকের হাদিসের নাম্বার 31, 31, 31তম হাদিস। এই হাদিসটি বর্ণনা করেছেন আবুল আব্বাস সাহল বিন সাদ আস-সাঈদি রাদিয়াল্লাহু আনহু। আজকের হাদিসটি বর্ণনা করেছেন আবুল আব্বাস সাহল বিন সাদ আস-সাঈদি রাদিয়াল্লাহু আনহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের এখানে একজন সম্মানিত সৌদি শেখ, মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রফেসর শেখ ডক্টর জাইদ বিন মোহাম্মদ গানেম আল জুহানি হাফিজাহুল্লাহ, উনি আমাদের এখানে দীর্ঘ 2 মাস এর মতো অবস্থান করেছেন এবং যে কেউ যখন তার সাথে সাক্ষাতে আসতেন তখন তিনি তার কুনিয়ত সম্পর্কে জিজ্ঞাসা করতেন। আরবদের মাঝে এই কুনিয়তটা খুবই প্রসিদ্ধ একটি জিনিস। আর কুনিয়ত হলো উপনাম, ছেলে বা মেয়ের নামে নিজেকে নামকরণ করা। যেমন আমরা বাংলায় বলি আব্দুল্লাহর বাবা, আব্দুর রহমানের বাবা, মুখলেসের বাবা ইত্যাদি, উসামার বাবা। এই যে কথাগুলো আমরা বলি, ঠিক ওই কথাটাকেই তারা আরবি শব্দে বলে থাকে আবু উসামা, আবু আব্দুর রহমান, আবু আব্দুল্লাহ, এইভাবে তারা পেশ করে থাকে। তো আমরা আজকে যে হাদিসটি আপনাদের সামনে পেশ করছি, এই হাদিসটির মূল রাবি হলেন সাহল বিন সাদ আস-সাঈদি রাদিয়াল্লাহু আনহু। সাহল বিন সাদ আস-সাঈদি রাদিয়াল্লাহু আনহু, তার কুনিয়ত বা উপনাম ছিল আবুল আব্বাস, তার কুনিয়ত বা উপনাম ছিল আবুল আব্বাস রাদিয়াল্লাহু আনহু। তো এই আবুল আব্বাস সাহল বিন সাদ আস-সাঈদি রাদিয়াল্লাহু আনহু তিনি জন্মগ্রহণ করেছিলেন হিজরতের 8 বছর পূর্বে। হিজরতের 8 বছর পূর্বে তিনি জন্মগ্রহণ করেছিলেন আর 91 হিজরিতে তিনি মৃত্যুবরণ করেন। 91 হিজরিতে তিনি মৃত্যুবরণ করেন, অর্থাৎ 91 বছর পেলেন তিনি হিজরতের পরে, আর হিজরতের পূর্বে তিনি পেয়েছিলেন 8 বছর বয়স। আনুমানিক তিনি 99 বছর দীর্ঘ হায়াত লাভ করেছিলেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই সাহাবী আবুল আব্বাস সাহল বিন সাদ আস-সাঈদি, তার কুনিয়ত হলো আবুল আব্বাস, তার মূল নাম সাহল বিন সাদ আস-সাঈদি। জন্মগ্রহণ করেছিলেন হিজরতের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা থেকে মদিনায় হিজরতের 8 বছর পূর্বে, আর তিনি মারা গেছেন 91 হিজরিতে। এবং বলা হয় যে মদিনাতে যে সকল সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন মারা যান, তিনি ছিলেন তাদের সর্বশেষ সাহাবী। আখিরু মান মাতা মিনাস সাহাবা বিল মদিনা আল মুনাওয়ারা। তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে 188টি হাদিস বর্ণনা করেছেন। আবুল আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে 188টি হাদিস বর্ণনা করেছেন এবং তিনি তার নাম ছিল হাজান। এখন তার নাম আপনাদের সামনে আমরা পেশ করেছি সাহল বিন সাদ, কিন্তু আসল নাম ছিল তার হাজান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলে হাজান মানে টেনশনে চিন্তিত, চিন্তামগ্ন, সবসময় যার পেরেশানি লেগে থাকে এমন ব্যক্তিকে হাজান বলা হয়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নামটিকে পরিবর্তন করে দিয়ে তার নাম রেখেছিলেন সাহাল, তার নাম রেখেছিলেন সাহাল। এবং এই সাহল বিন সাদ আস-সাঈদি রাদিয়াল্লাহু আনহু স্বামী স্ত্রী পরস্পরে যদি কেউ কাউকে জেনা অবস্থায় দেখে আর তার কোনো সাক্ষী না থাকে, তাহলে ইসলামী বিধান মোতাবেক পরস্পর তারা লিআন করতে পারে, একজন আরেকজনকে অভিশাপ দিতে পারে। তো সেই মাসালা যেটা প্রথম ঘটেছিল, তখন তার বয়স ছিল 15 এবং তিনি সেখানে উপস্থিত ছিলেন বলে তিনি নিজে বলছেন। তো এই ছিল সংক্ষিপ্ত তথ্য এবং মালুমাত আবুল আব্বাস সাহল বিন সাদ আস-সাঈদি আজকের 31তম হাদিস আরবাইনের দার্সের রাবির সংক্ষিপ্ত পরিচয়। তিনি বলছেন, সাহল বিন সাদ আস-সাঈদি রাদিয়াল্লাহু আনহু বলছেন যে জাআ রাজুলুন ইলান নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাআ রাজুলুন ইলান নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন ব্যক্তি আগমন করলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে। অনেকেই এই ব্যক্তি সম্পর্কে আমরা তালাশ করি, কিন্তু আসলে ব্যক্তি সম্পর্কে জানাটা বড় কথা নয়, সে কে, কি নাম, এটা জরুরি বিষয় না, কিন্তু তিনি এসে কি করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কি জিজ্ঞাসা করলেন, কি কথা বললেন, এই জিনিসগুলো মূল। তাই সে বিষয়গুলোই বেশিরভাগ হাদিসে এটা ফোকাস করা হয়েছে, যদিও অনেক মুহাদ্দিস এটা জানার চেষ্টা করে জাতিকে সেটা জানিয়েছেন, সেটা জানতে পারলে ভালো, কিন্তু অনেক হাদিসেরই জা রজুলুন, কোন এক ব্যক্তির আগমন, এই নাম সম্পর্কে অনেক সময় জানা যায়নি। তো তেমন একজন এই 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 ব্যক্তি সম্পর্কেও তেমন একটা জানা যায়নি যে একজন আগন্তুক আসলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, ফাকালা, এবং ওই আগন্তুক এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বললেন, ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুল্লানি আলা আমালিন। ওই ব্যক্তি এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এর কাছে বা নিকটে আবেদন করছেন, দুল্লানি, দাল্লা ইয়াদুল্লু মানে পথ দেখানো, বলে দেওয়া, দুল্লানি মানে আপনি আমাকে বলে দিন, পথ দেখান, আলা আমালিন এমন কিছু কাজের বা এমন কোন কাজের, ইদা আমিল তুহু যখন আমি ওই কাজটা করব, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কিছু কাজের কথা বলুন, কোনো আমলের কথা বলুন, যেই আমলটা আমি করলে আহাব্বানি আল্লাহ ওয়া আহাব্বানি আন-নাস, আল্লাহ আমাকে ভালোবাসবেন এবং মানুষও আমাকে ভালোবাসবে। তাহলে এই সাহাবী বড়ই চমৎকার একটি আবেদন, একটি দরখাস্ত করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমীপে, আর সেটা হলো যে আমাকে এমন কিছু আমলের কথা বলুন যে আমল করলে মানুষ এবং আল্লাহ তাআলা, আল্লাহ এবং মানুষ আমাকে ভালোবাসবেন। উল্লেখ্য যে প্রত্যেক ব্যক্তি ইউরিদু আন ইয়াকুনা মাহবুবান ইনদাল্লাহি ওয়া ইনদান নাস ওয়া ইনদার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রত্যেক মানুষই চায় আল্লাহ ও রাসূলের কাছে সে প্রিয় হোক, প্রত্যেক মুসলিম চায় আল্লাহ রাসূলের কাছে প্রিয় হোক, প্রত্যেক মানুষ চায় মানুষ তাকে ভালোবাসুক। আর সেই সূত্রে এই আগন্তুক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন বা দরখাস্ত করলেন, দুল্লানি আলা আমালিন ইযা আমিলতুহু আহাব্বানি আল্লাহু ওয়া আহাব্বানি আন-নাস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু আমলের কথা বলুন, কাজের কথা বলুন, যে কাজটা করলে আমি আল্লাহর ভালোবাসা পাবো, আমি মানুষের ভালোবাসা পাবো। মাশাআল্লাহ, কত চমৎকার তার দরখাস্ত। এখন আমাদের দরখাস্ত শুধু ব্যক্তিকেন্দ্রিক হয়ে থাকে, কিন্তু এই সাহাবীর যে দরখাস্ত সেটা ব্যক্তিকেন্দ্রিক হলেও সেটা তার পরকালীন কেন্দ্রিক। তো বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাকে পথ বাতলিয়ে দিচ্ছেন কিভাবে আল্লাহর এবং মানুষের ভালোবাসা পাওয়া যাবে, আল্লাহ এবং রাসূলের ভালোবাসা কিভাবে পাওয়া যাবে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যক্তিকে বলে দিলেন। এবং অবশ্যই এই ব্যক্তি যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাথে সাক্ষাৎ হয়েছে এবং তাকে ইসলাম সম্পর্কে জিজ্ঞাসা করছেন, নিশ্চিত ইনশাআল্লাহ এই লোকটি সাহাবী ছাড়া আর কিছু কেউ নন। তো বলছেন যে ইজহাদ ফিদ দুনিয়া ইউহিব্বুকাল্লাহ, ইজহাদ ফিদ দুনিয়া ইউহিব্বুকাল্লাহ, তুমি দুনিয়ার ব্যাপারে বিরাগ ভাজন হও, তুমি দুনিয়ার ব্যাপারে অতি উৎসাহ হয়েও না, ইউহিব্বুকাল্লাহ, তাহলে আল্লাহ তোমাকে ভালোবাসবেন। ইউহিব্বুকাল্লাহ, আল্লাহ তোমাকে ভালোবাসবেন। দুনিয়ার প্রতি যাদের মোহ বেশি আল্লাহ তাদেরকে বেশি ভালোবাসেন না, কারণ এই দুনিয়া আসলে স্থায়ী বসবাসের স্থান নয়। হ্যাঁ, আর দুনিয়া আল ফানিয়া, দুনিয়া জাইলা, দুনিয়া এটা নশ্বর, এই দুনিয়া স্থায়ী নয়। অতএব যে ব্যক্তি এই দুনিয়াকে স্থায়ী মনে করে হালাল হারামের তোয়াক্কা না করে এখানেই সম্পদের পাহাড় গড়তে চায়, পরকাল তার খালি থাকবে, এটাই স্বাভাবিক। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাহাবীকে পথ বাতলে দিলেন, বললেন ইজহাদ ফিদ দুনিয়া, দুনিয়ার প্রতি বিরাগ ভাজন হও, দুনিয়ার থেকে বিমুখ হও, দুনিয়ার প্রতি অতি উৎসাহী হইও না, দুনিয়াতে এই করব সেই করব, বাড়ি গাড়ি নারী অট্টালিকা ইত্যাদি এই সকল ধ্যান ধারণা তুমি পরিহার করে দাও, আল্লাহমুখী হও, পরকালমুখী হও, দিনমুখী হও, তাহলে ইউহিব্বুকাল্লাহ, মহান রব্বুল আলামিন তোমাকে ভালোবাসবেন, মহান রব্বুল আলামিন তোমাকে পছন্দ করবেন। আর এর চাইতে বড় পাওয়া কি বা রয়েছে? আপনারা জানেন যে খাইবারের সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইবার ঘিরে রেখেছিলেন, কিন্তু বিজয় আসছিল না। তিনি বললেন ওই দিনের শেষ প্রান্তে আগামীকালকে আমি ইসলামের ঝান্ডা এমন এক ব্যক্তিকে দেব যাকে আল্লাহ রসুল ভালোবাসে, সেও আল্লাহ রসুলকে ভালোবাসে, তার হাতে আল্লাহ তাআলা বিজয় দেবেন। তখন সবাই সেই দিন নেতৃত্বের জন্য উদ্গ্রীব হয়ে গিয়েছিলেন, কারণ বিষয় ছিল যে আল্লাহ রসুল তাকে ভালোবাসে, সেও আল্লাহ রসুলকে ভালোবাসে, তার মাধ্যমে বিজয় হবে। আর এটি পাওয়ার জন্য, দুনিয়ার নেতৃত্ব পাওয়ার জন্য নয়, ওই পুরস্কারের জন্যই তারা এই আগ্রহটা তাদের হয়েছিল। কিন্তু পরের দিন যার নাম বলা হয়েছিল উনি সেই মজলিসে উপস্থিত ছিলেন না, তিনি ছিলেন আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আল্লাহ ও রাসূলের ভালোবাসা পাওয়ার জন্য সাহাবা ইকরাম অত্যন্ত আগ্রহী ছিলেন, যার কারণে এই আগন্তুক এসে বললেন যে আমাকে এমন আমলের কথা বলে দিন যাতে আল্লাহ এবং রাসূল আমাকে ভালোবাসে, মানুষ আমাকে ভালোবাসে। তাহলে আল্লাহ ও রাসূলের ভালোবাসা যদি আপনি পেতে চান, দুনিয়ার প্রতি বিরাগ ভাজন হতে হবে, দুনিয়ার প্রতি বিরাগ ভাজন হতে হবে, দুনিয়ার প্রতি বিমুখ হতে হবে। দুনিয়া দুনিয়া করে মরিয়া হওয়া যাবে না, বরং দুনিয়ার থেকে আপনার জন্য অতটুকুই যথেষ্ট যতটুকু আপনার এই দুনিয়ার জীবনে জীবনযাপনের জন্য যথেষ্ট হয়। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসে বলেছেন, বিহাসবি ইবনে আদম লুকাইমাতুন ইয়াকুমনা বিহি সুলবাহ, আদম সন্তানের জন্য কয়েক লোকমা খাবারই যথেষ্ট, যার দ্বারা তার পিঠকে সে সোজা রাখতে পারে। আর যদি তাকে অতিরিক্ত বেশি খেতে হয় তাহলে যেন ফাসুলুসুন লিতাআমিহি ওয়া সুলুসুন লিশারাবিহি ওয়া সুলুসুন লিনাফসিহি, সে যেন তিন পেটকে তিন ভাগ করে, আর এক ভাগ যেন সে খাবার খায়, আরেক ভাগ পানীয় পান করে, আরেক ভাগ নিঃশ্বাসের জন্য রেখে দেয়। আর দুঃখজনক হলেও সত্য, আমরা হাজি গাজি সবাই প্রায় একই অবস্থা আমাদের, এত খাবার আমরা গ্রহণ করি যে আমাদের গলা এবং কণ্ঠনালী পর্যন্ত ভরে যায়। এরপর আমরা দই খাই এটাকে হজম করার জন্য, এরপর আমরা 7 আপ, পেপসি, মিরিন্ডা ইত্যাদি চালাই এগুলোকে এই আপনার হজমের জন্য, নাউজুবিল্লাহি মিন জালিক। এরকম খাওয়া মুসলিমের খাওয়া হতে পারে না। এজন্য দুনিয়া বিমুখ হতে হবে, পরকালমুখী হতে হবে। যত বেশি আপনি খাওয়া দাওয়া করবেন তত আপনার শরীর ভার হয়ে যাবে, আপনার তত শাহওয়ানিয়াত বেড়ে উঠবে আর আপনার দুনিয়ার প্রতি টান বেড়ে যাবে। তাই আসুন, আর সম্মানিত উপস্থিতি, সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা আমরা এই দুনিয়া বিমুখ হই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল, তুমি দুনিয়াতে থাকবে অপরিচিতের মতো অথবা মুসাফিরের মতো, অপরিচিতের মতো অথবা মুসাফিরের মতো। আর আজকে আমরা চেষ্টা করি যে আমাকে যেন সবাই এক বাক্যে চেনে, আমি যেন ভাইরাল হই, আমাকে যেন সব জায়গায় দাওয়াত দেওয়া হয়, এরকম চিন্তাধারা নিয়ে আমরা চলাফেরা করি। আল্লাহ এরকম খারাপ চিন্তা থেকে, না এই ইসলাম বিপরীত চিন্তাধারা থেকে আমাদেরকে বিমুখ করুন, আল্লাহুম্মা আমিন। এবং সাথে সাথে দুনিয়ার যে চাকচিক্য, এখান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বিমুখ রাখুন এবং আল্লাহ অতটুকু আমাদেরকে এই দুনিয়া দান করুন যা না হলে আমাদের এই দুনিয়ার জীবন চলে না, এবং আল্লাহ ছাড়া যেন আল্লাহ তিনি আমাদেরকে অন্যের নিকটে দ্বারস্থ না করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছেন যে লাউ কানা লিইবনি আদম ওয়াদিয়ান মিন যাহাবিন লাবতাগা সালিসা ওয়া লা ইয়ামলাউ বাতনু ইবনু আদম ইল্লা তুরাব। আদম সন্তানের যদি দুইটা অট্টালিকা থাকে, দুইটা যদি মাঠ ভর্তি স্বর্ণ থাকে, দুটা মাঠ ভর্তি তার স্বর্ণ, লাবতাগা সালিসা, তাহলে সে অবশ্যই তৃতীয় আরেকটা তালাশ করবে, চাইবে। আর ওয়ালা ইয়ামলাউ বাতনু ইবনু আদম ইল্লা তুরাব, আদম সন্তানের পেট মাটি ছাড়া কিছুতে ভরতে পারবে না, নাউজুবিল্লাহি মিন জালিক। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, যারা হারাম পথে, অন্যায় পথে টাকা পয়সা উপার্জনের জন্য মরিয়া হয়ে আছেন, দয়া করে একটু স্টপ হন, একটু শান্ত হয়ে যান। আপনার এই হারাম খেয়ে কোনো টাকা পয়সা দান করলে আপনার এটা দানও কবুল হবে না। আপনার হারাম টাকা পয়সা দিয়ে খেয়ে আপনার হারাম শরীর দিয়ে ইবাদত করবেন, ইবাদতও কবুল হবে না। একটা লোকের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের লম্বা হাদিসে বলেছেন, ওই লোকের দোয়া কি করে কবুল হবে, অথচ সে দীর্ঘ লম্বা সফর করে অনেক কষ্ট করে মক্কা শরীফে গিয়ে আল্লাহকে আল্লাহ আল্লাহ বলে ডাকে, কিন্তু তার খাবার হারাম, পানীয় হারাম, তার পোশাক পরিচ্ছেদ হারাম, তার সবকিছু হারাম দিয়ে তৈরি হয়েছে। ফান্না ইস্তাজাবু লিযালিক, এই লোকের দোয়া আল্লাহ কি করে কবুল করবেন? তাই আসুন, আপনি হয়তো এই দুনিয়ার মোহে পড়ে অন্যায় আর ন্যায় কোনোটায় পার্থক্য না করে খালি টাকার পিছনে ছুটছেন। স্বৈরাচারী সরকার এবং তার দোসর এবং প্রতিটি মহল এ সকল অন্যায় জড়িয়ে গিয়েছিল, এখনো যে নেই তা নয়, বরং হয়তো পালা বদল হয়েছে, হাত বদল হয়েছে, কিন্তু এই অন্যায়কারীরা এখনো মনে করছে যে তারা দুনিয়াতে অনেক টাকা পয়সা ইনকাম করবে। নাউজুবিল্লাহি মিন জালিক। এখনই মরণ হলে এই সব টাকা পয়সা তোমার জন্য কবরের আযাবের, জাহান্নামের আযাবের কারণ হয়ে দাঁড়াবে। তাই আসুন আমরা যেন এই অন্যায় পথ পরিহার করি, দুনিয়া বিমুখ হই, দুনিয়াতে ততটাই আমরা গ্রহণ করি যা হালাল ও বৈধ পথে গ্রহণ করা আমাদের পক্ষে সম্ভব হয়। এ হলো আল্লাহর ভালোবাসা পাওয়ার উপায়, দুনিয়া বিমুখ হওয়া। ওয়াজহাদ ফিমা ইনদান নাসি ইউহিব্বুকান নাস, আর মানুষের হাতে যেটা আছে সেটা থেকে আপনি বিমুখ হন, সেটা আপনি চাইতে যায়েন না, কারণ মহান রব্বুল আলামিনের কাছে না চাইলে আল্লাহ বেজার হন, আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হন, আর মানুষের কাছে চাইলে মানুষ বেজার হয়, মানুষের কাছে চাইলে মানুষ বেজার হয়, অখুশি হয়। একবার থেকে দুইবার আপনি তার দরবারে যাবেন, সে আপনার প্রতি একটা কুধারণা রাখবে, আপনার ব্যাপারে অন্যায় কথা বলবে, অতএব তার কাছে যদি আপনার সম্মান রক্ষা করতে চান তাহলে তার কাছে আপনার হাত পাতবেন না, আপনার হাত রাজাধিরাজ মহান রব্বুল আলামিনের কাছে পাতুন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে মানুষ থেকে বিমুখ করে তার অভিমুখী করেন, তার কাছে আমাদেরকে মুখাপেক্ষী করেন। আল্লাহুম্মা আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন ইহইয়া উস সুন্নাহ অনলাইন টেলিভিশন, এর মাধ্যমে দারসুল হাদীস, হাদিস আরবাইনের দার্স, এবং আজকে আমরা 31তম হাদিস আপনাদের সামনে পেশ করছি। আর শেষাংশে বলা হলো ওয়াজহাদ ফিমা ইনদান নাসি ইউহিব্বুকান নাস, মানুষের কাছে যেটা আছে, মানুষের টাকা পয়সার দিকে লোভ লালসা না করে আপনি আল্লাহ আপনাকে দিয়েছেন তার উপরে আপনি সন্তুষ্ট থাকুন, মানুষও আপনাকে ভালোবাসবে। কারণ যেই লোক মানুষের কাছে বারবার চাই তার প্রতি মানুষের অনাস্থা তৈরি হয় এবং তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, তাকে ভালোবাসে না, তাকে অপছন্দ করে মানুষ। তাই আসুন আল্লাহ রসুলের ভালোবাসা, মানুষের ভালোবাসা পেতে হলে দুনিয়া বিমুখ হতে হবে এবং মানুষের হাতে যে টাকা পয়সা ধন দৌলত আছে সেগুলো বিমুখ হতে হবে, তাহলেই আল্লাহ রসুলের ভালোবাসা, মানুষের ভালোবাসা পাওয়া যাবে। মহান রব্বুল আলামিন যেন আমাদেরকে দুনিয়া বিমুখ এবং মানুষের দ্বারস্থ হওয়া থেকে আপনার অমুখাপেক্ষী করেন এবং এর মাধ্যমে আল্লাহ রসুলের ভালোবাসা, আল্লাহর ভালোবাসা লাভে ধন্য হওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। এই হাদিসটি সুনান ইবনে মাজাহ সহ অন্যান্য কিতাবে রয়েছে এবং তার সনদ ভালো সনদ। এবং এই হাদিস যেটি আমরা 31তম হাদিস, হাদিস আরবাইন আপনাদের সামনে পেশ করলাম, সেই হাদিস থেকে আমরা যে বিষয়গুলো বুঝতে পারি সেটা হলো সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তারা খুবই, এক নম্বর বিষয়, তারা খুবই আগ্রহী ছিলেন যা তাদের উপকারে আসবে এমন বিষয়ে যখন সুযোগ পেতেন তখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করতেন। এটি এক নম্বর বিষয়, যেমনটি এই সাহাবী এসে জিজ্ঞাসা করেছিলেন। দুই নম্বর, মানুষের নেচার হচ্ছে সে সবার কাছে প্রিয় হতে চায়, এটাও আমরা এখান থেকে বুঝতে পারলাম। কারণ লোকটি এসে বলেছিলেন যে আমাকে এমন আমলের কথা বলুন যাতে আমি আল্লাহ রসুলের এবং মানুষের ভালোবাসা লাভ করতে পারবো। তাহলে মানুষের নেচার হলো, মানুষের তবিয়াত হলো যে সে অন্যের ভালোবাসা পেতে চায়। তিন নাম্বার হলো, যদি আপনি দুনিয়া বিমুখ হন তাহলে এটা আল্লাহর ভালোবাসা লাভের অন্যতম উপায় ও মাধ্যম। চার নাম্বার হচ্ছে মানুষের কাছে যেটা আছে সেটা যদি আপনি বিমুখ হন, সেখান থেকে আপনি নিজেকে বাঁচিয়ে রাখেন, ওটার প্রতি লোভ লালসা না করেন, ওর কাছে চাইতে না যান, তাহলে মানুষ আপনাকে ভালোবাসবে। আর পাঁচ নাম্বার ও শেষ নাম্বার হচ্ছে যখন আপনি মানুষের কাছে বেশি চাইবেন তখন মানুষ আপনাকে অপছন্দ করবে। তো আসুন সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা আমরা এই বিষয়গুলো আয-যুহদু ফিদ দুনিয়া ওয়া যুহদু ফিমা আইদিন নাস, মানুষের কাছে যেটা আছে এবং দুনিয়াতে যা আছে এ থেকে আমরা বিরাগ ভাজন হই, এটার প্রতি আমরা খাই খাই চাই চাই, না পাইলে একেবারে গোষ্ঠী সুদ্ধা উদ্ধার করে ছেড়ে দেই। এ সকল কাজ থেকে আমরা বিরত থাকি এবং আল্লাহর কাছে আমরা চাই হালাল পথে উপার্জনের চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে হালাল, উত্তম এবং পর্যাপ্ত রিজিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং আল্লাহ তাআলা আমাদেরকে যাবতীয় হারাম থেকে এবং দুনিয়ার অতিরিক্ত মোহ থেকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে তার ভালোবাসা, রসুলের ভালোবাসা, মানুষের ভালোবাসা পাওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহু খাইরান। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।